জানি আজকে কি হয়েছে প্রীতিকে নিয়ে ভিডিওটা করার পরে, এই যে রোহনকে নিয়ে এখন যে ভিডিওটা তোমাদের কাছে কথা বলছি, এটা আমি আগে অ্যাড করছি, কারণ এই ভিডিওটা দুইবার এডিট করে আমি দুইবার পোস্ট করেছি, দুইবারই আমাকে ইয়েলো ডলার দিয়েছে। আর কেন ইয়েলো ডলার দিতে পারে ইউটিউব সেটা আমি ভিডিওর ভিতরে বলেছি, সেটা তোমাদের ক্লিয়ার করে দেবো। সোনামার একটুখানি ভিডিও ফুটেজ নিয়েছিলাম আমি, আর সেটা সোনামার হাতে কিছু একটা ছিল, আর তোমরা প্রত্যেকেই কালকের ভিডিওটা রোহনের দেখেছো, ওখানে বুঝতেই পারছো সোনামা একটা কিছু নিয়ে খেলছিল, আর সেটা কখনোই ইউটিউব গাইডলাইন্সের মধ্যে মানে গাইডলাইন্সের বিরুদ্ধে। এই ধরনের তোমরা তো দেখেছো রক্তপাত বা কোনো অস্ত্র, ধারালো অস্ত্র যদি কোনো বাচ্চা বা বড়দের হাতে থাকে, সেইগুলো আমরা বটি দিয়ে কাটি সেটা আলাদা ব্যাপার, থাকলে পরে ওইরকম ভিডিও কিন্তু ইউটিউব রিমুভ করে দেয়। কিন্তু আমি জানি না রোহনের ভিডিওটা এখনও রিমুভ করেনি, তবে অবশ্যই রোহন ওই ভিডিওটাতে কপিরাইট খেয়েছে, আমি শিওর, ইয়েলো ডলার দিয়েছে, কারণ আমাকে যেহেতু দিয়েছে, একটুখানি ক্লিপিং দিয়েছি তাতেই আমাকে ইয়েলো ডলার দিচ্ছে। আর রোহন সেখানে পুরো ভিডিওটাতে সোনামা ওইটা অনেকক্ষণ হাতে করেছিল। তারপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে সোনামা নেংটু বোধহয় ছিল, আর নেংটু বাচ্চাদেরও ইউটিউবে দেখানো যায় না, গাইডলাইন্সের এটাও বিরুদ্ধে। তো যার জন্য আমাকে দুইটা দুইবারই আমি পোস্ট দিয়েছি, তোমরা লাইক করেছো, দুজন লাইকও করেছে, আমার ভিডিওটাতে ইয়েলো ডলার দিয়েছে বলে দুইবার এই ভিডিও দুটো আমাকে পুরো ডিলিট করতে হয়েছে। তোমরা জানো আমার এই চ্যানেলটা আমি ভিডিও ডিলিট করতে করতেই শেষ হয়ে গেলাম, আমার চ্যানেলে কোনো ভিডিওই নেই, দুশো ভিডিও নেই বোধহয় এখন, মানে ওই ডিলিট করতে করতে ডিলিট করতে করতে এত সমস্যা, এত সমস্যা। ইদানিং আমার খুব সমস্যা হয়, দেখবে প্রায়ই আমি ভিডিও ছাড়ি, তারপরে আবার ডিলিট করি, নয় প্রাইভেট করি, কোনো কারণে কিছু একটা সমস্যা হয়। তবে যাই হোক, ভিডিওটা দেখো, তাহলে সমস্ত ভিডিওর ভিতরে বলেছি যে কি বিষয়ে বলেছি। তবে রোহনকে একটু সতর্ক করলাম, এইসব বিষয়ে একটু সতর্ক হওয়া উচিত, কারণ তুমিও একটা ছোট্ট ছেলে, তোমার আর এত বুদ্ধি থাকার কথা নয়, কিন্তু আমি অবশ্যই বলবো তোমার মায়ের বয়সী বলে কথাগুলো বললাম। ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখলে ভালো তো লাগে, রোহনের সাথে সোনামাকে দেখলে ভালো লাগে, তাদের ছোট্ট ছোট্ট মুভমেন্টসগুলো দেখতে ভালো লাগে। আর সত্যি রোহনকে দেখলে একটা জিনিস ভাবি যে এইরকম হয় যে একটা বাইশ তেইশ বছরের একটা ছেলে একটা মেয়েকে এত সুন্দর করে বাবার স্নেহ দিচ্ছে, মায়ের ভালোবাসা দিচ্ছে, বন্ধুর মতো তার সাথে মিশছে, সত্যি ভালো লাগে। কিন্তু আবার তোমাদের ছোট্ট করে আরেকটা ক্লিপিং দেই, তারপরে কিছু কথা আজকে বলবো। দেখো, একটু আগে এই প্রীতিকে নিয়ে যে ভিডিওটা করছিলাম, সেই ভিডিওটা করার সময় একটা কথাই বলছিলাম, আজকে মনে মনে একটু খারাপও লাগছে, খুবই খারাপ লাগছে, খালি শুধু একটু নয়, যে সত্যি প্রীতিকে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মিষ্টি খুব। তো সেই মেয়েকে নিয়ে ভিডিও করতে হচ্ছে, নেগেটিভ ভিডিও করতে হচ্ছে, কারণ কিছু বিষয় যেটা চক্ষুশূল লাগছে না বলে পারছি না, মনে হচ্ছে না প্রীতিকে এই কথাগুলো বলার দরকার। তো বলছি, অনেকেই আমাকে বলেছে আনসাবস্ক্রাইব করলাম, তো সেটা তো ওদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার না। দেখো, আমরা যাকে ভালোবাসি তাকে যদি আমরা দুটো কথা বুঝিয়ে না বলতে পারি, তাহলে আমি তো বলবো সেই ভালোবাসা অন্ধ ভালোবাসা হয়ে যায় না। হুম, তো কাউকেই তো অন্ধের মতো ভালোবাসা ঠিক নয়। আমাদের চোখ কান খোলা রেখে বুদ্ধি বিবেক দিয়ে তবে কিন্তু সবাইকে ভালোবাসতে হবে, এটাই তো। আর আজকালকার দিনে কাউকেই অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। আমরা দেখছি তো কত ছেড়খাড়ি হচ্ছে বলো তো। আর যাই হোক, ওইসব টপিক পরে বলছি, তোমরা ছোট্ট ক্লিপিংটা দেখো, তারপরে কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখে নিলে যে ওইখানটা ব্লার করে দিয়েছে রোহন, তার কারণ হচ্ছে সোনামা নেংটু ছিল। আর তোমরা জানো যে ইউটিউবে কোনো নেংটু বাচ্চা দেখালে সেটা কপিরাইট তো আসেই, তাছাড়া কি বলতো একটা মেয়ে বাচ্চা তো, যদিও কথাটা আমার বলতে খারাপ লাগছে, দেখবে কি একটা ছেলে ছোট্ট বাচ্চা ও যদি নেংটু অবস্থায় থাকে দেখতে কিন্তু অতটা খারাপ লাগে না। আর একটা মেয়ে বাচ্চাকে তুমি ছোট অবস্থায় নেংটু রাখবে, দেখবে তাদেরকে একটু দেখতে কেমন লাগে, কেমন একটা লাগে। তাই সবসময় মায়েরা চেষ্টা করে মেয়ে বাচ্চাদের একটু প্যান্ট পরেই রাখতে। আর ইউটিউব আর ফেসবুকে তো বুঝতেই পারছো কোনো ন্যাংটু বাচ্চার ছবি দেখানোই যায় না, তাহলে একেবারে স্ট্রাইক। এরকম আমার একবার হয়েছিল আমার রান্নার চ্যানেলে, আমার একটা পাশে বাড়ি কাকির মেয়ে স্পট করে চলে এসেছিলো আমার ভিডিওতে, তো কিছু দেখা যায়নি যদিও, তারপরেও কি বলতো পিছন থেকে পাছা টাছাগুলো দেখা যাচ্ছিলো, একেবারে স্ট্রাইক দিয়ে দিয়েছিল। আমি বিশ্বাস করবো না, দুই বছর আমি ওই আমার রান্নার চ্যানেলে কোনো রকম ই করতে পারিনি, দুই বছর রান্নার চ্যানেলে কোনো রকম লাইভ করতে পারিনি, পুরো ইউটিউব থেকে লাইভ করা ই করে দিয়েছিল, তুলে দিয়েছিল যে লাইভ করতে পারবো না। তো এরকম হয় আর কি, এই জন্য দিতে হয় না। কিন্তু আমি এইখানে বলবো একটা কথাই, সোনামা কিন্তু রোহন মাটিতে খেলছিল, মাটিতে খেলছিল, তোমরা বুঝতেই পারো মাঠের মধ্যে খেলছিল, ও পাহাল উনানের ভিতরে ঢুকে যাচ্ছিল, তো উনানের মধ্যেও ছাই থাকে, কত রকম বিষাক্ত কত কি থাকে জানো তো, হুম, কত কেন্ন পোকা মাকড়, তারপরে আরশোলা, হ্যাঁ, তারপরে কত কিছুতে বাসা করে জানোই তো, হুম, উনানে বলো যে কোনো নোংরা জায়গায়। আজকে ওইটুকু পুচকু বাচ্চাটা, হুম, ওকে তুমি ন্যাংটা রেখেছো, যদি কোনো কিছু হয়ে যায় সেটা তুমিই সব থেকে বেশি কষ্ট পাবে। অ্যাকচুয়ালি তোমরা ছেলে মানুষ তো এই বিষয়গুলো খুব একটা মেয়েদের মতো, আর তোমার বয়সই বা কত, আমি তোমাকে দুষছি না, তুমি বলবে না যে দিদিভাই তুমি আমাকে দুষছো, না ভাই, হ্যাঁ তোমার কাছ থেকে অনেকে শেখা দরকার। আমরা অবাক হই তোমার ভালোবাসা সোনামায়ের প্রতি দেখলে, কিন্তু মনে হয় যে দিদিভাই হিসাবে তোমাকে ভালো জিনিসটাই বলি।
তো সোনামার ন্যাংটা ছিল, সেখানে কোনো পোকামাকড় কামড়াতে পারতো বা ওই জায়গা দিয়ে কোনো খারাপ কিছু বিষাক্ত কিছু লেগে গেলে, বাচ্চাটা একদমই ছোট্ট, ওর স্কিন খুবই সেন্সিটিভ, তো ওরকম কোনো সমস্যা হতে পারে। এটা তো গেল, এটা নিয়ে তো বললাম। তারপরে হচ্ছে যেটা সব থেকে বড় কথা, ওর হাতে একটা চাকু দেখলাম। ওইটুকু ছোট বাচ্চা, যেইটুকু ধারালো চাকুটা, যেইটুকু ওটা দিয়ে সবজি টবজি সবই কাটা যায়, কচি চামড়া, কচি হাত পা সব কিছু। ওই বাচ্চাটা যদি কোথাও লেগে যায়, ও এরকম করছে ওরকম করছে, তুমি ক্যামেরা করছো, তুমি সবার আগে তোমার ধরা দরকার ছিল ওই চাকুটা। তোমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে রোহন সাবধান, চাকুটা দিয়ে ও তোমার গায়ে আঘাত করতে পারে, দূরে যাও দূরে যাও। কারণ ও তো বুঝবে না, ও ভাববে বাবা আমাকে না করছে, বাবা আমাকে না করছে, বাবাকে এটা দিয়ে যে তোমার কষ্ট হবে বা তোমার কেটে যেতে পারে সেটা কিন্তু ও ভাবছিল না, বা ভাবার বয়সও ওর হয়নি। তো সেটা তোমাকে ভাবতে হবে। আর ওইটুকু বাচ্চার হাতে চাকুটা দিয়েছো, সাইডে যদি অন্য কোনো বাচ্চা থেকে থাকে তাদেরকে আঘাত করতে পারে, কারণ ও তো বুঝবে না। কেন বলছি, আমি জানি তুমি খুব ভালোভাবেই ওকে মানুষ করবে, কারণ ওর ভবিষ্যতের জন্য তুমি এখন থেকেই ভাবছো। ওর জন্য তুমি টাকা জমিয়েছো, পাঁচ লাখ টাকা তুমি জমিয়েছিলে, সেটা এমজির ট্রিটমেন্টে তুমি খরচা করে দিয়েছো। তার মানে তোমার চিন্তাধারা আছে যে তুমি সোনামাকে নিয়ে কি কি করতে চাও বা কি কি করবে ওর জন্য। আমরা জানি তুমি খুব ভালো একটা বাবা হবে বা একটা ভালো বাবা, হ্যাঁ, তোমার সমস্ত রকম ওর জন্য সব কিছুই করবে। তারপরেও বলবো যে এই সমস্ত সতর্কতা অবলম্বন করতে হবে তোমাকে, কারণ আমরা সাধারণত মায়েরাই এগুলো খেয়াল করি। তো তোমার বয়সটা তো ওরকম না, তুমি মা বাবা সব কিছুই তুমি ওর, তো তোমাকে এই বিষয়গুলো খুব খুব খেয়াল করতে হবে। আজকে তোমাকে নিয়ে আমি ভিডিও করব ভাবিনি, কিন্তু ওই যে একটা নেশা হয়ে গেছে সোনা মায়ের ভিডিওগুলো দেখার এখন রিসেন্ট, ভালো লাগে ওর আধো আধো কথা বলা, ওর চলা ফেরা। আর বাচ্চা মানেই তো কিউট, দেখবে যে কোনো বাচ্চা মানেই কিউট। তারা এই যে কথা বলে, তাদের যে চলাফেরা সবাই দেখবে। মিউ বলে একটা চ্যানেল আছে দেখবে, তার মা বাবা ওকে নিয়েও ভিডিও করে, ছোট্ট ছোট্ট পায়ে হাঁটে, খুব যে ও একেবারে নাক মুখ চোখ খুব সুন্দর তা না, এর মধ্যেই একরকম কিন্তু খুব কিউট। তো বাচ্চা মানেই একটা কিউটনেস থাকে, আর তার জন্য সবাই দেখতে যায়। তো ওই জন্যই গেছিলাম দেখতে। আর দেখে আমার জাস্ট ভয় লাগছিল যে এই চাকুটা দিয়ে যেরকম করে খেলছে যদি হাতে পায়ে লেগে যায়। আর সব থেকে ভয় পাচ্ছিলাম যখন তুমি ওই জায়গাটা ব্লার করে দিলে, তখন মনে হলো যে সোনামার ন্যাংটা ছিল। তো ওরকমভাবে ন্যাংটা রেখো না, মেয়ে মানুষ তো, আর ছেলেদের অত সমস্যা হয় না, হ্যাঁ ছেলেদের অত সমস্যা হয় না। তারপরেও বলবো ছেলেদেরও সতর্ক থাকা উচিত, বা মানে ছেলে বাচ্চাদেরও সতর্ক রাখা উচিত, তবে মেয়েদের একটু বেশি সমস্যা হয়। যাই হোক, যে বিষয়টা আমার খারাপ লাগলো, আমি ভিডিওটা খুব বেশি বড় করবো না, জাস্ট এইটুকুই কথা বললাম।
হ্যাঁ, অনেক কথা আছে যেগুলো আমার মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসে তোমাকে নিয়ে, সোনামাকে নিয়ে অনেক প্রশ্ন আসে। এক একবার মনে হয় যে আমি রোহনকে জিজ্ঞেস করব ভিডিওর মাধ্যমে। তোমার সাথে আমার পার্সোনালি খুব একটা কথা হয়নি বা হয় না। তুমি একদিন আমাকে কমেন্ট করেছিলে, জাস্ট সেই কমেন্টেই যেটুকু কথা বলেছিলে, একটা কথাই বলেছিল, দিদিভাই আমার পাশে থেকো। অবশ্যই সর্বদা পাশে আছি, যারা ভালো কাজ করে তাদের পাশে আমি সর্বদা আছি। এটা কিছুটা কিছু কিছু না কিছু হলে আমার ভিউয়ার্সরাও জানে যে আমারও ইচ্ছা করে তোমাদের মতো। হুম, তো যদি কোনো সময় মনে হয় যে দিদিভাইকে প্রয়োজন বা দিদিভাইয়ের সাথে দরকার, অবশ্যই যোগাযোগ করবে, আমিও তোমাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব। ভালো কাজ করতে কে না চায় বলো তো? হ্যাঁ, সবাই চায়, কিন্তু তার জন্য সমর্থনটাও থাকার দরকার। তো চলো, এটা আমার রোহনের জন্য একটা আপডেট ছিল, আপডেট বলতে পারো বা বলতে পারো একটা পরামর্শ, কারণ ও তো খুবই ছোট, ও তো আমার মেয়ের বয়স হচ্ছে সতেরো বছর, এই পড়বে আর কি সতেরো বছর, আর ওর বয়স হচ্ছে তেইশ বছর, কত আর বড়। ওই আমাকে তো ও দিদি ভাই বললো, কিন্তু হিসাব মতো ওর মায়ের বয়সী হব আমি। তো সেইখান থেকে মনে হয় ও আর কোথার থেকে বুঝবে, তা এই কথাগুলো ওকে বলা দরকার, যার জন্যই ভিডিওটা করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা। আর যদি সকালে কখনো দেখো তোমরা আমার আমি ভিডিও দিতে পারছি না বা চারটা পর্যন্ত হয়ে গেছে ভিডিও দিতে পারছি না, তোমরা জানবে যে আমি রাত আটটার যদি বেজে যায় তারপরে কখনো আর ভিডিও দেবো না। আটটা পর্যন্ত আমার টাইম থাকে ভিডিও দেওয়ার, রাত আটটা পর্যন্ত আমি কিন্তু একটা হলে ভিডিও তোমাদের কাছে দেবো, কারণ তোমরা অনেকেই ওয়েট করে থাকো। তো চলো সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা, পরিবার নিয়ে সবাই হ্যাপি থাকবে।